আজকের এই ভিডিওতে আমরা ওই যে কোন মিস্তুরি নাও বানাইলো কেমন দেখা যায়, এই গানটা কিভাবে বাজানো যায় সে বিষয়টা দেখব। তো এই গানটা হচ্ছে দ্রুত কাহারবা তালে। তো এই গানটাকে বাজাতে হলে আপনাদেরকে প্রথমত এই দ্রুত কাহারবা তালটাকে বাজাতে জানতে হবে। এরপর দ্রুত কাহারবা তালের যে সুর পরিবর্তনের ব্যাপারটা আছে, তালের সাথে মিলিয়ে সুর পরিবর্তনের যে ব্যাপারটা সেটা জানতে হবে। আর এর পরবর্তীতে বাজানোকে সুন্দর করার জন্য ঝংকার, অলঙ্কার ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে পরের ব্যাপার। তো মেইন যেটা বিষয়, যেটা গানটা বাজাতে গেলে আপনাদেরকে লাগবেই, সেটা হচ্ছে তালটা বাজাতে পারা এবং এই তালের সাথে সুর পরিবর্তনের ব্যাপারটা। তো তালের সাথে যদি আপনি সুর পরিবর্তনের ব্যাপার না জানেন তখনও আপনি গান বাজাতে পারবেন, কিন্তু গানটা তালে হবে না, তখন এমন হবে, তখন এমন হবে আর কি। তো যারা এই বিষয়গুলো জানেন তাদের জন্য তো ভালো, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো আপনারা হয়তোবা জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে। তো এইখানে হয়তোবা আমি আপনাদেরকে গানের নোটগুলা দেখিয়ে দেব, অর্থাৎ আপনাকে মুখস্থ করার মতো করব। তো আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে, সেই রেকর্ডেড কোর্সে একদম বেসিক থেকে, অর্থাৎ শুরু থেকে শুরু করে যে কোনো গানের সুর নিজে নিজে খুঁজে পাওয়া, গানটাকে নিজে নিজে বাজানো, গানের সাথে এই যে ইচ অ্যান্ড এভরিথিং যত বিষয় আছে, এক কথায় আমরা শুরু থেকে শুরু করে একটা গান বা যে কোনো গান নিজে নিজে বাজাতে গেলে যত বিষয় লাগে সব কিছুই আমাদের এই রেকর্ডেড কোর্সে আছে। ওইখানে শুধুমাত্র ভিডিও আকারে আর কি। তো দেখা গেল ভিডিও দেখে শিখলেন, কখনো কোথাও তো সমস্যা হতেই পারে, কারণ আপনি এই পর্যায়ে শিখতেছেন, এই পর্যায়ে সমস্যা হবে বা যে কোনো ধরনের প্রশ্ন থাকলো তখন আমাকে নক করলেন যে ভাই এই সমস্যা, আমার এই প্রবলেম, তো আমি সেটার সমাধান দিলাম। তো ভিডিও দেখে শিখলেও মোটামুটি এই যে গাইডলাইনের ব্যাপারটা আছে না, তো এই জিনিসটা হচ্ছে পাবেন সব সময়ের জন্যই। তো যারা শিখতে চাচ্ছেন স্বল্প মূল্যে আপনাদের জন্য এই রেকর্ডেড কোর্সটা হতে পারে ভালো একটা মাধ্যম। তো এই যে আমি এখন যে বললাম যে তালটাকে বাজানো, তালের সাথে সুর পরিবর্তনের ব্যাপার, ঝংকার, অলঙ্কার ইত্যাদি ইত্যাদি সকল বিষয় আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে আছে। শুধুমাত্র একটা তালের সাথে যে এমনটা না, সকল তালের সাথে ঝংকার, অলঙ্কার, সুর পরিবর্তনের বিষয়গুলা। এর পরবর্তীতে সব থেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে গানটার সুর নিজে নিজে খুঁজে পাওয়া, বা যে কোনো গানের সুর নিজে নিজে খুঁজে পেতে গেলে আপনার এই যে সুরের সেন্সকে বৃদ্ধি, মস্তিষ্ককে সুরকে বোঝা, খোঁজা, অনুভব করা ইত্যাদি এই সমস্ত বিষয়গুলা এই আমাদের এখানে ডিটেলসে আলোচনা করা আছে, প্র্যাকটিস করা আছে। আপনি যদি কোর্সের ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করে আপনার আয়ত্তে নিয়ে আসতে পারেন, তো আমি গ্যারান্টি স্বরূপ বলতে পারি আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো চলেন আমরা এই গানের টিউটোরিয়ালে যাই। তো গানটা দ্রুত কাহারবা তালের, আমি একটু আগে বললাম তালটা হচ্ছে এরকম পা সা পা পা সা, তাই না? তো গানটা শুরু হচ্ছে সা থেকেই। সা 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 কোন মিস কোন মিস কোন মিস্তরি নাও বানাইলো, সা সা রে গা রে গা রে সা, সা সা রে গা রে গা রে সা, কোন মিস্তরি নাও বানাইলো, সা সা রে গা রে গা রে সা, সা সা রে গা রে গা রে সা, কোন মিস্তরি নাও বানাইলো। তো এই যে এই জিনিসটা যে বাজালাম, তো অনেকে এভাবে বাজাবে সা সা রে গা রে গা রে সা। তো বলবে ভাই আমি তালে বাজাতে পারি না, এটা কেমনে কি কিভাবে? তো এটা বাজাতে গেলে আপনাকে ওই যে বললাম শুরু থেকে জিনিসগুলো ধাপে ধাপে যদি আপনি শিখে আসেন তো তখন আপনি এই জিনিসগুলো সহজেই বাজাতে পারবেন। এখন আপনার এই জিনিসগুলো হচ্ছে জটিল মনে হবে, ভাই এটা তালে আপনি কিভাবে বাজালেন, বিভিন্ন রকম প্রশ্ন করতেই পারেন। তো কারণ আপনি জানেন না এর আগে তালে বাজানো বা তালের সাথে সুর পরিবর্তনের নিয়ম এই জিনিসগুলা। তো দেখা যায় আমি আপনাকে এখানে নোটগুলো দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ মুখস্থ বিদ্যা। আমি আসলে সচরাচর এইভাবে গানের টিউটোরিয়াল দেই না, তো অনেক রিকোয়েস্টের কারণে দেওয়া আর কি। তো আপনি যখন ওই সুরের সেন্সের ব্যাপারটা বা সুরকে নিজে নিজেই খোঁজা, বোঝা, অনুভব করা এই জিনিসগুলো শিখবেন প্র্যাকটিসের মধ্য দিয়ে, বিভিন্ন প্র্যাকটিসের মধ্য দিয়ে, তখন দেখবেন আপনি সহজেই একটা গানের সুর নিজে খুঁজে পেলেন। ধরেন যে আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে এই যে একটা তাল কিভাবে বাজাবেন, তালের সাথে সুর পরিবর্তন, ঝংকার, অলংকার সব কিছুই আপনি পারেন। একটা তাল, বেশ যে কোনো একটা তালের কথাই আমি বলি, যদি ওখানে সব তাল আছে, তো আপনি একটা তালের সমস্ত কিছু পারেন। এর পরবর্তীতে হচ্ছে আপনি প্র্যাকটিস করে যে সুরের সেন্সের যে ব্যাপারটা, বিভিন্ন প্র্যাকটিসের মধ্য দিয়ে এই সুরের সেন্সের ব্যাপারটা আপনার চলে আসছে। তার মানে কি, সুরের সেন্সটা দিয়ে আপনি নোটগুলো খুঁজে পাবেন। এই যে আপনি আগে তো পারেন একটা তালের সাথে সুর পরিবর্তন, ঝংকার, অলংকার ইত্যাদি, তো সেই জিনিসটা বা সেই নোটগুলাকে সেই নিয়ম, ঝংকার, অলংকার, সুর পরিবর্তন এগুলোর সাথে বাজিয়ে দিলেন, আপনার গান শেষ। তো এই রেকর্ডেড কোর্সটাতে আমাদের এইভাবেই সাজানো আছে, সমস্ত তালের উপর বিশেষ করে সুরের সেন্সের উপর বেশি ফোকাস করা হয়েছে। তো চলেন আমরা আবার গানে যাই। তাহলে কি ছিল? সা সা রে গা রে গা রে সা, কোন মিস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। সা সা রে গা রে গা রে সা, কোন মিস্তরি নাও বানাইলো। এরপরে কেমন দেখা যায়, কেমন সা সা রে মা, সা সা রে মা, কেমন দেখা যায়, এর যতটুকু টান আছে কেমন দেখা যায়, যতটুকু টান আছে এই টানটা হচ্ছে মাতে। তাহলে কি দাঁড়ালো সা সা রে মা, কেমন দেখা যায়, আহায় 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 যখন আসবে গামা গা রে, এই যে যায় কেমন কেমন দে কেমন দে সা সা রে কেমন দেখা যায়, এটা সম্পূর্ণ মা। তো তারপরে আহায় আহায় গামা গা রে গামা গা রে গামা গা রে আহায় আহায় গামা গা রে গামা গা রে। তারপরে ঝিলমিল, এই যে ঝিলমিল মা থেকে মা, ঝিলমিল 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 মা পা মা মা পা মা, ঝিলমিল ঝিলমিল মা পা মা করে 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 মা পা মা গা রে মা গা রে মা গা রে, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী। এই যে উপরে আসছে পঙ্খী না, ঝিলমিল ঝিলমিল, এই যে পাসা পাসা, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও।
তো আমি সবাইকে প্রেফার করি বা সবাইকে উপদেশ দেই যে এই মুখস্থ বিদ্যার পিছনে না দৌড়ানোর। আপনি যতটুকু মুখস্থ করতেছেন এই এতটুকু আপনি কিন্তু এখানেই সীমাবদ্ধ। তো আপনি যদি এই মুখস্থতে সময় না দিয়ে আপনি যদি এটা সময় দিতেন এই যে সুরের সেন্সকে বৃদ্ধি করাতে, হয়তোবা দেখতেন আপনি একটা সময় পর নিজে নিজেই সুর খুঁজে পাবেন। তো আমি সবাইকে রেকমেন্ড করি আপনারা এই মুখস্থ বিদ্যার পিছে ছুটবেন না। আপনারা যতটুকু মুখস্থ করলেন এখন ততটুকুই কিন্তু আপনি সীমাবদ্ধ আছেন। তো আপনাদেরকে আমি উপদেশ দিই যারা আসলেই শিখতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদের এই রেকর্ডেড কোর্সটা নিতে পারেন, নিয়ে সেখান থেকে ভালো একটা ফলাফল নিতে পারেন। এই রেকর্ডেড কোর্সে মোটামুটি স্বল্প মূল্যে সমস্ত কিছুই দেওয়ার চেষ্টা করা হয়েছে, সমস্ত গাইডলাইন বা এক কথায় সমস্ত কিছু। আর তাছাড়াও অনেকেই বলেন যে হচ্ছে আমার কাছে সরাসরি শিখবেন, তো আমাদের একটা গ্রুপ ক্লাস চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই। তো যারা জয়েন করতে চাচ্ছেন গ্রুপ ক্লাসে অথবা যারা স্বল্প মূল্যেই আমাদের রেকর্ডেড কোর্সটা নিয়ে শিখতে চাচ্ছেন, তো তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রেকর্ডেড কোর্স অথবা গ্রুপ ক্লাসে জয়েন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।